অন্যান্য প্যাথির তুলনায় হোমিওপ্যাথিতে মনকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়। হোমিওপ্যাথির মতে যে কোনো রোগ প্রথমে মনে প্রকাশ পায়, তারপরে সেটা মন থেকে ক্রমশ শরীরে প্রকাশ পায়। এই জন্য যে কোনো মানসিক সমস্যাতে অন্যান্য প্যাথির থেকে হোমিওপ্যাথি কিন্তু অনেক দ্রুততার সঙ্গে এবং অনেক গভীরভাবে কাজ করে থাকে। সেটা কোনো মানসিক আঘাত হতে পারে বা কোনো মানসিক রোগ বা মানসিক উন্মাদনা হতে পারে। মানসিক আঘাত নিয়ে আমি আগেই একটি ভিডিও বানিয়েছি, আশা করি আপনারা সেই ভিডিওটি দেখেছেন। যদি না আপনারা সেই ভিডিওটি দেখে থাকেন, আই বাটনে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে একবার সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওতে মানসিক রোগ বা মানসিক উন্মাদনার জন্য লক্ষণ ভিত্তিক কয়েকটি homeopathic medicine আমি আলোচনা করব। তবে এর জন্য অবশ্যই এই ভিডিওটি আপনাকে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। নমস্কার, আমি doctor Manabendra Mondal, hello homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মানসিক উন্মাদনাবশত যেসব ব্যক্তিরা মনে করেন যে তার জীবনটা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে গেছে, তার ভূত ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকারে আচ্ছন্ন এবং এই অন্ধকার থেকে বেরোনোর আর কোনো উপায় নেই, তার যত সব আত্মীয় পরিজন আছে তাকে সবাই হয়তো পরিত্যাগ করেছে এবং এই কথা ভেবে এইসব ব্যক্তিরা যদি ক্রমাগত আত্মহত্যা করার চেষ্টা করে, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত মানসিক বিকৃতি বা মানসিক উন্মাদনার ক্ষেত্রে আপনারা অরাম মেটালিকাম মেডিসিনটি 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে এক দাগ করে বা এক ছিপি করে যদি এই ধরনের রোগীদেরকে খাওয়াতে পারেন, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত মানসিক বিকৃতির রোগীরা কিছুদিনের মধ্যে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। আবার মানসিক উন্মাদনাবশত বা মানসিক রোগের কারণে যেসব রোগীরা নিজেদেরকে কুকুর বিড়াল মনে করে তাদের মতো চিৎকার করতে থাকে, মানুষ দেখলে তাদেরকে খুন করতে যায়, কিন্তু তারপরেই আবার তারা অনুতাপও করে থাকে, এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের যদি জলের প্রতি অত্যাধিক ভয় লক্ষ্য করা যায়, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকম মানসিক উন্মাদনার ক্ষেত্রে আপনারা হাইড্রোফোবিনাম বা লাইসিন মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে এক দাগ করে বা এক ছিপি করে কিছুদিন খাওয়াতে পারেন, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকমের মানসিক উন্মাদনা কিছুদিনের মধ্যে সম্পূর্ণভাবে সেরে যেতে পারে। মানসিক উন্মাদনাবশত বা মানসিক রোগের কারণে যেসব ব্যক্তিরা সবসময় নগ্ন বা উলঙ্গ হয়ে থাকতে চায় এবং সর্বদাই অশ্লীলভাবে গান করতে থাকে, অশ্লীল কথাবার্তা বলে, তার হাত দিয়ে সর্বদাই তার জননাঙ্গটি ঘাঁটতে থাকে এবং যখনই কোনো ব্যক্তি এদেরকে খাওয়াতে যান তখনই সে মনে করতে থাকে যে তাকে হয়তো বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, বা কোনো ব্যক্তি তার কাছে গেলেও সে মনে করে তাকে হয়তো কেউ পুলিশে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
ব্যর্থ প্রেমজনিত কারণে যদি কোনো ব্যক্তির এই ধরনের উন্মাদনা দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে এই ধরনের ব্যক্তিকে যদি হায়োসিয়ামাস মেডিসিনটি 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে যদি এক দাগ করে বা এক ছিপি করে কিছুদিন খাওয়ানো যায়, তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকমের মানসিক উন্মাদনা বা মানসিক রোগ কিছুদিনের মধ্যেই সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার মানসিক উন্মাদনার কারণে বা মানসিক রোগের কারণে যেসব রোগীরা নিজেদেরকে মহাপাপী বলে মনে করেন এবং তাদের পাপের জন্য সর্বদাই ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন, এই ধরনের রোগীরা আবার কাউকে দেখলে তাদেরকে কামড়াতে যায়, মারতে যায় বা ঘর ছেড়ে পালাতে যায়। এদের আবার অশ্লীলতা ভাবও দেখা যায়, এরা নিজেদের কাম ভাব প্রকাশ করে, অশ্লীলভাবে গান করতে থাকে। এই ধরনের লক্ষণগুলির সাথে যদি দেখা যায় যে এইসব রোগীরা খুব দ্রুততার সঙ্গে রোগা হয়ে যাচ্ছে বা শীর্ণকায় হয়ে যাচ্ছে, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকম মানসিক উন্মাদনার জন্য আপনারা স্ট্র্যামোনিয়াম মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে যদি এক দাগ করে বা এক ছিপি করে এইসব রোগীদেরকে খাওয়াতে থাকেন, তাহলে কিছুদিনের মধ্যেই এই ধরনের লক্ষণযুক্ত মানসিক উন্মাদনা সম্পূর্ণভাবে সেরে যেতে পারে। আবার যে সমস্ত রোগীরা মানসিক উন্মাদনাবশত চুরি করতে চায়, কিন্তু তারা আসলে প্রকৃত চোর নয়, মানসিক উন্মাদনার কারণে এরকমটা করে থাকে এবং তার সাথে যদি দেখা যায় যে মানুষজন দেখলে তারা মারতে আসছে, নিজেদের চুল ছিঁড়ছে বা কাউকে দেখলে অত্যন্ত বিদ্রুপ করছে এবং ক্রমাগত কখনো হাসতে থাকছে, আবার ঠিক তার পরক্ষণেই অতিরিক্ত কান্নাকাটি করছে, এই ধরনের লক্ষণগুলি যদি গান বাজনাতে উপশম হতে দেখা যায়, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত রোগীদের এই রকমের মানসিক উন্মাদনায় ট্যারেন্টুলা মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে যদি এক দাগ করে বা এক ছিপি করে এইসব রোগীদেরকে খাওয়ানো যায়, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত রোগীদের এই রকমের মানসিক উন্মাদনা কিছুদিনের মধ্যেই সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। আবার যে সমস্ত রোগীরা মানসিক উন্মাদনাবশত বা বদ্ধমূল ধারণাবশত নিজেদেরকে ঈশ্বর বা ঈশ্বরতুল্য ভেবে অন্যদেরকে নানা রকমের হুকুম জারি করতে থাকে বা নানা রকমের অভিশাপ দিতে থাকে, এরা আবার ঘরের জিনিসপত্র ভাঙচুর করে, নিজেদের জামা কাপড় ছিঁড়তে থাকে এবং মানুষজন দেখলে যাকে তাকে চুম্বন করতে যায়, এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকমের মানসিক উন্মাদনার ক্ষেত্রে আপনারা ভ্যারাট্রাম অ্যালবাম মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে যদি এক দাগ করে বা এক ছিপি করে এইসব রোগীদেরকে খাওয়াতে পারেন, তাহলে কিছুদিনের মধ্যেই এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকমের মানসিক উন্মাদনা সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে।
মানসিক উন্মাদনা বা মানসিক রোগের জন্য আজকের এই ভিডিওতে যেসব হোমিওপ্যাথিক মেডিসিনগুলির কথা আমি আলোচনা করলাম, এর মধ্যে যে হোমিওপ্যাথিক মেডিসিনের সাথে আপনার রোগের মানসিক লক্ষণগুলি সবথেকে বেশি মিলে থাকবে, শুধুমাত্র আপনারা সেই একটি হোমিওপ্যাথিক মেডিসিনকেই ব্যবহার করতে পারেন। আপনারা কখনোই একসাথে একাধিক মেডিসিন ব্যবহার করবেন না বা সব মেডিসিনগুলো একসাথে ব্যবহার করবেন না। কিন্তু যে কোনো হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করার আগে অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে একবার পরামর্শ করে নেবেন, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকমের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।